মূলমন্তা মাননীয় অজিত প্রসাদ মাহাতো মহাশয়, উপস্থিত আদিবাসী কুড়মি সমাজের কেন্দ্রীয় কমিটির সভাপতি মাননীয় শশাঙ্কবাবু, তৎসহ উপস্থিত মঞ্চে বয়োজ্যেষ্ঠ আদিবাসী কুড়মি সমাজের সকল স্তরের নেতৃত্ববর্গ, আপামর দূর দূরান্ত থেকে আগত ধরম জড়ুয়াহিতে আদিবাসী কুড়মি সমাজের মা, মাসি, কাকি, জেঠি, কাকা, খুড়া, পিসামশা সহ আমার সতীর্থ এবং যে সমস্ত মিডিয়া বন্ধু উপস্থিত হয়েছেন, সেই সঙ্গে যারা আমার বক্তব্য শুনছেন, সকলকেই আদিবাসী কুড়মি সমাজের পক্ষ থেকে এবং আমি আমার ব্যক্তিগতভাবে হার্দিক জোহার জানিয়ে আমি আপনাদের সামনে দু চার কথা তুলে ধরার চেষ্টা করছি। বন্ধু, এই কুড়মি জনজাতি দীর্ঘদিন ধরে তাদের যে আত্মপরিচিতি, যে স্বাভিমানের লড়াই, এই স্বাভিমানের লড়াইয়ে অনবরতভাবে বিভিন্ন সময় বিভিন্নভাবে ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে লড়াই সংগ্রাম চালিয়ে আসছে। কিন্তু তা সত্ত্বেও আজও পর্যন্ত এই আদিবাসী কুড়মি জনজাতির যে আত্মপরিচিতি, যে স্বাভিমানের লড়াই, সেই স্বাভিমানের লড়াইয়ে এখনো পর্যন্ত না কেন্দ্র সরকার না রাজ্য সরকার কেউ আগায় আসেনি। তো আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং এদিক ওদিক যারা ঘোরাঘুরি করছেন, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, দাদা ভাই, দিদি ভাই, মা, কাকি, জেঠি, পিসামশা, কাকা, খুড়া, আজকে এই আদিবাসী কুড়মি সমাজের মঞ্চে উপবিষ্ট যে সমস্ত বয়স্ক নেতৃত্ববর্গরা, যারা এই সমাজের পথ দেখাচ্ছে, আগামী দিন এই সমাজের ভবিষ্যৎ কোথায় যাবে, কে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত রাখবে, কিভাবে সমাজের ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে, এই নিয়ে যে দীর্ঘ চিন্তন মন্থন সহ দীর্ঘ যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার মধ্যে যে পরিবেশ, যে পরিসর তারা তৈরি করে দিয়েছেন এবং সেই পরিসর চালিয়ে আসছেন, তাতে এই সমাজে আমার মতো আরো হাজারো হাজারো যুবক আজকে তারা অনুপ্রাণিত হয়ে এগিয়ে আসছে। সত্যি এই সুখের বিষয়, সুখকর বিষয়। তেমনি ভাবে বন্ধু, এখনো যারা এগিয়ে আসেননি তাদের উদ্দেশ্যে জানাচ্ছি যে সমাজের সমাজ মায়ের ভবিষ্যৎ সুরক্ষার জন্য আপনারাও এগিয়ে আসুন। এই সমাজ মা অসহায়, অবহেলিত, লাঞ্ছিত এই লাঞ্ছনার বঞ্চনার বিরুদ্ধে গর্জে উঠতে, সরব হতে আমার আপনার সকলের এগিয়ে আসাটা একান্ত প্রয়োজন। এই অবহেলিত সমাজরা আমাকে আপনাকে সকলকে সমাজের সকল সবল সন্তান সন্ততিদের হাতছানি দিয়ে ডাকছে। আর সেই ডাকে যদি আজকে আমরা সচেষ্ট না হই, সাড়া না দিই, আগামী দিন এই সমাজরা প্রতিবন্ধী হতে হতে একটা সময় বিলুপ্ত হয়ে যাবে। তখন আপনারা এই ধরনের পরিবেশ পরিস্থিতির জন্য মাথা কুটে মারা গেলেও কিন্তু আর সেই পরিবেশ আপনারা পাবেন না, আর গড়ে তুলতেও পারবেন না। তাই আজকে সমাজের অভিভাবকরা যারা সমাজের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে যে পরিবেশ পরিস্থিতি তৈরি করে দিয়েছেন, সেই পরিবেশ পরিস্থিতিতে আমার আপনার সকলের এগিয়ে আসা দরকার। এই সমাজের যারা চাকরিজীবী সচ্ছল পরিবার, যারা বুদ্ধিজীবী হিসাবে সমাজে পরিগণিত, তারা কিন্তু এখনো পিছন থেকে, আড়াল থেকে তারা হুমকি দিচ্ছে। তো বলি তাদেরকে, আর হুমকিবেন না, হুমকানির দিন শেষ হয়ে গেছে। এগিয়ে আসুন, এগিয়ে না আসলে আপনার এই হুমকানিটাও কিন্তু আর বেশি দিন স্থায়ী হবে না। বন্ধু, আপনার বাড়িতে, আমার বাড়িতে, এই এলাকায় সকলেই আমরা গবাদি পশু পালন করি, হাঁস, মুরগি, গরু, ছাগল, কাড়া। অনেক কাড়া হাটে বাজারে কিনতে পাওয়া যায়, বিক্রি হয়। অনেক গাঁয়ে ঘরে অনেক অনেক কাড়া ঘুরে বেড়ায়, কিন্তু সেই কাড়াকে দেখে কেউ ডরায় নাই। আর যে মৌজায়, যে গাঁয়ে লড়াইয়া কাড়া থাকে, সেই লড়াইয়া কাড়াটার কিন্তু সবাই খোঁজ খবর রাখে যে ওই লড়াইয়া কাড়াটা কখন খুলেছে আর কখন ঘর ঢুকাছে। যখন খুলে তখন ওই গাঁয়ের মুড়ার মুড়া আর এই মৌজা থেকে আরেক মৌজায় খবর থাকে, ওদের ওই লড়াইয়া কাড়াটা ছাড়িয়েছে, দেখবি রে, কোন দিকে গেলে কোন দিকে যায় বলা যাবে নাই, কাকে কখন ধরবে কেন রুখবে। আর ঠিক সেই রকম ভাবে যদি আজকে আমরা এত সংখ্যায় থাকে, সেই লড়াইয়ের পরিবেশ সহ সেই লড়াইয়ের জন্য যদি প্রস্তুত না হই, লড়াই করতে যদি আমরা না শিখি, তাইলে দাদা আমি আপনি যতই ফুটানি মারি, যেখানেই ফুটানি মারি, যতই বড় বক্তব্য দিই, কেউ গুনিবে নাই। আর যদি লড়াই করতে শিখেন দাদা, তাইলে ঠিক সেই রকম লড়াই কাড়াটার মতন আপনার আমার লড়াকু ব্যক্তিদের খোঁজ খবর এই দেশের, এই প্রান্ত থেকে আরেক প্রান্তে আপনার খোঁজ রাখবে প্রতিনিয়ত। যে জানি নাই, আদিবাসী কুড়মি সমাজের সেই লড়াকু নেতা ডাক দিয়েছে, জানি নাই কখন কি হবে। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কখন কিভাবে কোথায় কখন উথাল পাথাল করে দিবে বলা যাবে না। তাই বন্ধু, মা মাসি কাকি জেঠি কাকা খুড়ো পিসামশা সকলের বাড়িতেই ভাই আছে, বোন আছে, সকলকে পড়াশোনার সঙ্গে সঙ্গে তৈরি করুন লড়াইয়ের মধ্যে ময়দানে নামার জন্য, লড়াইয়ের একজন লড়াকু হিসাবে। তবেই আপনি সেই জায়গায় পরিগণিত হবেন, আর নইলে আপনি কোনো জায়গায় কোথাও কোনো দিনের জন্য গুনতি আসবেন না। আজ এত সংখ্যক এই ছোটনাগপুর মানভূমি এলাকায় 2.5 কোটি থেকে 3 কোটি কুড়মি জনজাতির মানুষের বসবাস। আজ পর্যন্ত একটাও এখনো নেতা হিসেবে পরিগণিত হতে পারে না এই ভারতবর্ষের বুকে। তার একটাই কারণ, তারা তাদের সেই লড়াকু মানসিকতা নিয়ে তৈরি হয়নি। তাই আজকে সমাজের অভিভাবকরা যে লড়াই দিয়ে চলেছেন প্রতিনিয়ত, যে লড়াইয়ের পরিবেশ তৈরি করে দিয়েছেন, সেই লড়াইয়ের পরিবেশকে আসুন আমি আপনি ধরে রাখি, আমার আপনার পরিবার পরিজনদেরকে লড়াকু হিসাবে তৈরি করে যাই। এই গুটি কয়েক আবেদন নিবেদন রেখে আগামী 8, 9 এবং 10ই মার্চ হুলহুলিতে যে 20 লক্ষ লোকের সমাবেশ, সেই সমাবেশে সমস্ত লড়াকু নেতাদেরকে সেই জায়গায় হাজির হয়ে উপস্থিতির মধ্য দিয়ে আমরা জানান দেব, যাতে এক দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এই আদিবাসী কুড়মি সমাজের লড়াকু নেতৃত্বের সিদ্ধান্তের জন্য সকলেই কান খুলে রাখে। আর সেই সিদ্ধান্তই হবে এই আদিবাসী কুড়মি সমাজ সহ কুড়মি জনজাতির আগামী দিনের ভবিষ্যতের রূপরেখা। জোহার, জয় গরম।
বেদে বেদে সাবাস বাঁকুড়া জেলা সম্পাদক মানগর বীরেন দাকে। একবার।